যে মানুষরা রোজা আসার সাথে সাথে খোঁচাখুচি শুরু হয়, তারাবি 8 রাকাত পড়বো নাকি 20 রাকাত, আছে না নাই? আপনাদের এলাকায় মনে হয় নাই, আছে না? তারাবি কয় রাকাত? 8 রাকাত না 20 রাকাত? মারামারি শুরু হয়। ওই যে বলেছিলাম দলিল দিব, তারাবি 8 রাকাত না 20 রাকাত, কি দিব? দলিল দিব। একটা কথা আমি যদি মিথ্যা বলে থাকি তাহলে আমার জিহ্বাটাকে এখানে ধুয়ে যাব আমি, আপনারা রেখে দিন জিহ্বাটা। ফাও কোনো কথা বলতেছি না, প্রতিটা কথার দলিল আছে, খণ্ড পৃষ্ঠা নাম্বার সহ বলবো। তারাবি নিয়ে যেটা হয়েছে, মূল যে বার্তা, মূল যে মেসেজ, আল্লাহ রাসূল বলছেন মান কামা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বলুন আল্লাহু আকবার। বিশ্বনবী বলছেন রমজান মাসে কেউ যদি দাঁড়িয়ে নামাজ আদায় করলো, কিয়াম করলো, তাহাজ্জুদের নামাজ আদায় করলো, তারাবির নামাজ আদায় করলো, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাগুলো ধুয়ে মুছে মাফ করে দিল। তারাবি আদায় 8 রাকাত না 20 রাকাত আদায়ই করে না, এটা নিয়ে কোনো খেয়াল নাই। এখন 8 রাকাত পড়বো না 20 রাকাত করবো, এটা নিয়ে মারামারি, ঠিক কিনা বলেন? আসলে তারাবিটা এখন কয় রাকাত জানা দরকার আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান 20 রাকাতান ওয়াল উইতর। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন রমজান মাসে তিনি 20 রাকাত নামাজ আদায় করেছেন রাত্রিবেলা এবং বেতের নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। হাদিসটি কোথায় আছে? মুসান্নাফ ইবনে আবি শাইবার খণ্ড নাম্বার 2 পৃষ্ঠা নাম্বার 394, হাদিস নাম্বার 7774, সুনানে কুবরা বাইহাকি খণ্ড নাম্বার 2 পৃষ্ঠা নাম্বার 496, হাদিস নাম্বার 4615। আল্লাহু আকবার। আল মুজামুল কাবীর লিত-তাবারানি খণ্ড নাম্বার 11 পৃষ্ঠা নাম্বার 393, হাদিস নাম্বার 12102। সুবহানাল্লাহ। একটা দলিল, কয়টা দলিল? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল রমজান মাসে রাতে কয় রাকাত নামাজ আদায় করেছেন? 20 রাকাতান, 20 রাকাত। 2 নম্বর দলিল, আনিল হাসানি আন্না উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা আন-নাস আলাইয়া উবাই ইবনে কাব ফাকানা ইউসাল্লি লাহুম 20 রাকাতান। সুনানে আবু দাউদ খণ্ড নাম্বার 1 পৃষ্ঠা নাম্বার 202। সুবহানাল্লাহ বলেন। হাসান রহিমাহুল্লাহ বলছেন, আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় দেখেছি তিনি মানুষদেরকে একত্রিত করেছেন, উবাই ইবনে কাব তিনিও ছিলেন সঙ্গে, এবং 20 রাকাত নামাজ তারাবির একসঙ্গে আদায় করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে দুইটা দলিল, কয়টা দলিল? দুইটা দলিল, স্পষ্ট দলিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছোট সাহাবী ছিলেন না বড় সাহাবী?
আল্লাহর নবী বলছেন, আমার পরে যদি কোনো নবী আসতো, আসতো উমর। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর পরে কোনো নবী আসলে কি আসতো? তাহলে উমরের চরিত্র, উমরের মেজাজ আল্লাহ রাব্বুল আলামিনের মেজাজের সাথে মিল আছে। সুবহানাল্লাহ বলেন। এমন কিছু সিদ্ধান্ত আছে, আজকে ওই আলোচনায় যাব না। একটা না, দুইটা না, 10টা আয়াত কোরআনে আছে, যেই কোরআনের 10টি আয়াত উমরের মেজাজের সাথে সাদৃশ্য রেখে জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে নাজিল করেছেন। মানে উমরের মন চাইছে, আল্লাহ কি করে দিয়েছেন? নাজিল করে দিয়েছেন। তাহলে কি ছোট সাহাবী ছিলেন না বড় সাহাবী? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি একটা আমলের কথা বলে, এই আমলটা কি মিথ্যা, জাল না জয়ীফ? আরে কথা বলেন না কেন? আপনারা কি বুঝেন না কথা? সত্যতার ব্যাপারে কোনো সন্দেহ আছে? আচ্ছা, তাহলে 20 রাকাতের দলিল পাইলেন। এবার যারা 8 রাকাতের দলিল দেয় তারা কি দলিল দেয় শুনেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, কাইফা কানা সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদানা, আল্লাহর নবী বিশ্বনবী রমাদান মাসে কয় রাকাত নামাজ আদায় করেছেন? কাকে জিজ্ঞেস করলেন এ কথা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা 11 রাকাতান ইউসাল্লি আরবান ফালা তাসআলু আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি আরবান ফালা তাসআলু আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি সালাসান ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আতানামু ক্বাবলা আন তুতিরা ক্বালা ইয়া আয়েশাতু ইন্না আইনি তানামানি ওয়া লা ইয়ানামু কলবি। বলুন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী রমাদান মাসে এবং রমাদানের বাইরেও 11 রাকাতের বেশি নামাজ আদায় করতেন না। বলুন আল্লাহু আকবার। রাত্রিবেলায় তিনি 11 রাকাত নামাজ আদায় করতেন। আল্লাহর নবী একদিন 11 রাকাত নামাজ আদায় করলেন। 11 রাকাত নামাজ এমন ভাবে আদায় করলেন যার দৈর্ঘ্য, যার সৌন্দর্য, যার খুশু খুশু এতটাই সুন্দর ছিল, সে ব্যাপারে কোনো প্রশ্ন রাখা যাবে না। বলুন আল্লাহু আকবার। মানে খুব সময় নিয়ে ধীর স্থিরভাবে আল্লাহ রাসূল নামাজ আদায় করছিলেন। এরপরে বিশ্বনবী বেতের আদায় করলেন না, ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যখন গেলেন, সাহাবীরা অপেক্ষা করছেন। আম্মা জান আয়েশা বললেন, ওগো আল্লাহর নবী, আপনি তো বেতের আদায় করেন নাই, আপনি ঘুমিয়ে গেছেন, সাহাবীরা অপেক্ষা করছেন কখন আপনি বেতের আদায় করবেন। আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, আমি নবী, আমার চোখ দুটি ঘুমায়, কিন্তু আমার অন্তর কখনো ঘুমায় না। কে বলছেন এ কথা? আল্লাহ রসুল। যে আমি ঘুমাই, আমি ঘুমাই মানে আমার চোখ দুটি ঘুমায়, আমার চোখ দুটি ঘুমায়, কিন্তু আমার অন্তর ঘুমায় না। হাদিসটি আছে বুখারী শরীফের 1 নম্বর খণ্ডের 154 নম্বর অংশের হাদিস নাম্বার 1147, মুসলিম শরীফের 1 নম্বর খণ্ডের 254 নম্বর অংশের হাদিস নাম্বার 738, নাসাই শরীফের 1 নম্বর খণ্ডের 248 নম্বর অংশের হাদিস নাম্বার 1697, আবু দাউদ শরীফের 1 নম্বর খণ্ডের 189 নম্বর অংশের হাদিস নাম্বার 1335। বলুন সুবহানাল্লাহ। এবার দলিল পাইলেন কিসের? 8 রাকাতের। এবার আসেন, তাহলে 8 রাকাতের যারা দলিল দেয়, এটা কি তারাবির দলিল নাকি তাহাজ্জুদের দলিল? এটা হচ্ছে তাহাজ্জুদের দলিল। এ কথা আপনার আমার না, এ কথা কার না? আপনার আমার না। কে বলছেন? আল্লামা ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ, তিনি বলছেন তার ফাতহুল বারি শরহুল বুখারীর 3 নম্বর খণ্ডের 17 নম্বর অংশে তিনি বলছেন, আল্লাহর নবী বিশ্বনবীর এই হাদিসটি আম্মা জান আয়েশা যে বলেছেন, এটা মূলত তারাবিকে কেন্দ্র করে না, এই হাদিসটি ছিল তাহাজ্জুদকে কেন্দ্র করে আর বেতেরকে কেন্দ্র করে। সুবহানাল্লাহ। দিনে জোহরের নামাজ কয় রাকাত? দ্রুত বলেন। 4 রাকাত ফরজ। আসরের কয় রাকাত? মাগরিবের কয় রাকাত? কত রাকাত হয় টোটাল? এই 11 রাকাত সাদৃশ্য রেখে আল্লাহ রাসূল ম্যাক্সিমাম সময় এই কিয়ামুল লাইলটা 11 রাকাত করেছেন। এর লাগেই তিনি 4 রাকাত, 4 রাকাত আর 3 রাকাত এভাবে আদায় করেছেন। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? বিশ্বনবী রহমাতুল লিল আলামিন এই যে 11 রাকাত নামাজ আদায় করেছেন, অনেকেই বলেছেন এটা তারাবি, কিন্তু অধিকাংশ ইসলামিক স্কলাররা বলছেন এটা তারাবি না, এটা ছিল তাহাজ্জুদ। আর একটা প্রমাণ কি? বিশ্বনবী যদি তারাবির হইতো তাহলে তারাবির পরে সাহাবীরা অপেক্ষা করছে, সাহারি খাইতে হবে না? নবীজির এত দীর্ঘ করতেন, কখনো কখনো এক রাকাতে সূরা বাকারা শেষ করে দিতেন, আড়াই পারা। সুবহানাল্লাহ বলেন। তাহলে সাহাবীরা যে অপেক্ষা করছে, যদি রমজান মাস হয় তাহলে সাহাবীরা সেহরি খাবে কখন? কথা বুঝলেন? ঠিক কিনা বলেন? তাহলে এটা বোঝাই যায় যে এটা রমজানের বাইরের আমল, ঠিক কিনা বলেন? তাহলে যারা 20 টাকাতের পক্ষে দলিল দেয় ঠিক আছে না নাই? এত মারামারি ছাড়াছাড়ি কেন, কাটাকাটি কেন? আজকে কেউ কেউ আবার 20 টাকার তারাবি পরে যেন মুরগি খাবার খাচ্ছে, ঠিক কিনা? 4G speed, 5G speed, ওরে গতি রে, গ্রামীণ ফোনের চেয়েও বেশি, ঠিক কিনা বলেন? হুজুর হাফেজ সাহেব কি পড়লো বুঝলাম না, আজকে বাংলায় তারাবি পড়ছি। সুবহানাল্লাহ বলেন। আজকে কিসে তারাবি পড়ছি? বাংলায়। তো কি পড়লেন তারাবিতে? কই কিচ্ছু বুঝিনি, ইয়ালামুন আর তালামুন ছাড়া আর কিছু ঢুকে নাই, ইয়ালামুন তালামুন ছাড়া আর কিছু ঢুকে নাই।
এটা দোষ দুইটাই, হাফেজ সাহেবেরও দোষ আছে, আবার ইমাম সাহেবদেরও দোষ আছে। আজ থেকে 7-8 বছর আগে আমি একটা ঢাকার বড় মার্কেট মসজিদে তারাবি পড়াইতাম। এখন তো তারাবি পড়াই নিউ মার্কেটে, এখন এই মসজিদটাও মার্কেটের। নামাজে ঢোকার আগেই বলে, হুজুর ব্যবসা বাণিজ্য শেষ করে দিয়েন না। কথা বুঝতে পারছেন? তার মানে কি, একটু টাইনেন, যদি একদিন আসতে পড়া হয়, কয় হুজুর মারছে, এবার আর ঈদ হইবে না, হুজুর মারছে, এবার আর ঈদ হবে না। যেমন মুসল্লি তেমন ইমাম। এবং ইমাম সাহেবও কাইপে কাইপে পড়ে, মনে করেন যত স্পিড দেওয়া যায়। এখন মুসল্লিরাও ইয়ালামুন আর তালামুন ছাড়া আর বোঝে না। বন্ধুরা আমার, ঠিক কিনা বলেন? এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার। কোরআন তিলাওয়াত করতে হবে তারতিলের সাথে, শুদ্ধভাবে, সুন্দর করে, ঠিক কিনা? কোরআন যদি অস্পষ্টভাবে কেউ তেলাওয়াত করে আর যদি না বুঝে, অর্থের বিকৃত হয়ে যায়, তাহলে নামাজ হবে না, কবিরা গুনাহ হবে, ঠিক কিনা বলেন? আপনারা ইমাম সাহেবকে চাপাচাপি করবেন না, দ্রুত তারাবি পড়ানোর জন্য বারবার বলবেন না। এমন ঘটনা আছে, 2000 সালে, আমি তখন ছোট্ট, আমি তখন খোকা বাবু, তারাবি পড়াই গ্রামের একটি মসজিদে, মাটির মসজিদ। তখন কি যেন হইতো, আলিফ লাইলা নাকি। আমি একদিন সাইকেলটা রেখে মসজিদে ঢুকবো, কেবল হাফেজ হয়েছি। হুজুর আজকে কিন্তু সিন্দাবাদ আছে, একটু তাড়াতাড়ি টাইনেন। নাউজুবিল্লাহ বলেন। বাংলার জমিনে এমন ঘটনা ঘটেছে কি ঘটে নাই? কার সাথে ঘটেছে? আপনাদের এই খতিবের সাথে। এর জন্য আমি আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করলাম। শুধু ইমাম সাহেবদের দোষ দিবেন না, কিছু মুসল্লিরও দোষ আছে। দ্রুত পড়তে না পারলে বলে যে হুজুরের মুখে জড়তা, পান খায় খায় ঠোঁটটা 3 ইঞ্চি মোটা করছে আর জিহ্বাটাকে পাঁচ সেরা বানিয়ে ফেলাইছে, ঠিক কিনা বলেন? কয় টানতে পারে না, স্পিড নাই, আছে না নাই? কোরআন তেলাওয়াত করতে হবে স্পষ্টভাবে। বন্ধুরা আমার, 20 রাকাত 8 রাকাত এটা মুখ্য না, মুখ্য হচ্ছে কতটুকু আপনি ধীরস্থিরভাবে মনোযোগী দিয়ে, কতটুকু আপনি মনোযোগ দিয়ে আল্লাহর সামনে আল্লাহর কদম মুবারকে আপনার কপালকে ঠেকাচ্ছেন, ঠিক কিনা বলেন? কোয়ান্টিটি না, কোয়ালিটি দেখতে হবে, ঠিক কিনা বলেন? তারাবি নিয়ে যারা বাড়াবাড়ি করে, ছাড়াছাড়ি করে, 8 রাকাত তারাবি আছে 20 রাকাত বলে যারা বলে যে 20 রাকাত তারাবি আল্লাহ রাসূল কখনোই পড়েনি, ডাহা মিথ্যা কথা বলে, ঠিক কিনা বলে? আল্লাহ রাসূল 20 রাকাত তারাবি পড়েছেন। কই 8 রাকাত নিয়ে এত ফালাফালি করেন, আল্লাহ রাসূল যে 36 রাকাতও পড়েছেন, এটাও তো হাদিস, এটা তো বলেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল 40 রাকাতও কখনো কখনো পড়েছেন, এটাও হাদিস আছে, এটা তো বলেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল 86 রাকাতও পড়েছেন, একটা হাদিসে আছে, এটা তো বলেন না, এটা তো বলেন না, খালি 8 রাকাত নিয়ে আছেন টানাটানি।
নাস্তিক মুরতাদরা যখন ফালাফালি করে তখন এরা আবার মুখে কুলুপাইটা বইয়া থাকে, ঠিক কিনা বলে? তখন আবার কথা বলে না, খালি জোরে আমিন, আস্তে আমিন, বুকে হাত বাঁধবো না, আমিন নিচে হাত বাঁধবো, এগুলো নিয়ে মারামারি ঠেলাঠেলি। আগে নামাজ আনুন মানুষকে, এগুলো দূর হয়ে যাক আমাদের সমাজ থেকে, ঠিক কিনা বলেন? আমরা বলছি না তারা আমাদের শত্রু, আমরা বলি এই সমস্ত ইখতিলাফি বিষয়গুলো নিয়ে যেন মসজিদ বিভাজিত না হয়ে যায়, মসজিদগুলো যেন আলাদা না হয়ে যায়, আমরা আল্লাহর কাছে দোয়া করি, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুক, আল্লাহ যেন আমাদের সবাইকে ভাই ভাইয়ের মতো থাকার তৌফিক দান করেন।
নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন চাপুন।